জীবন যুদ্ধে হার মানল খগেন্দ্রনাথ, গোয়াল ঘরে মিলল দেহ। ঘটনাটি শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পেটলা নেপড়া এলাকার। জানা যায়, দীর্ঘদিন ধরে পেটলা নেপড়া এলাকার বাসিন্দা খগেন্দ্রনাথ মানসিক রোগে ভুগছিলেন, চলছিল তার চিকিৎসাও। আজ সকালবেলা ঘুম থেকে উঠে তামাক খেতে কাজ করতে যান। সেখান থেকে ফিরে বাড়ির গোয়াল ঘরে পরিবারের নজর এড়িয়ে আত্মঘাতী হন বলে জানা যায়। এই ঘটনা জানাজানি হতেই কান্নার রোল পড়ে পরিবারে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ। পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। এই বিষয়ে খগেন্দ্রনাথ বর্মনের ছোট জামাই রতন কুমার বর্মন বলেন, দীর্ঘদিন ধরে তিনি মানসিক সমস্যায় ভুগছিলেন। আজ সবার চোখকে ফাঁকি দিয়ে পরপারে চলে গেলেন। সত্যি মর্মান্তিক ঘটনা।
মারা গেল ইনি?
না, আমার শ্বশুর প্রায় 6-7 বছর থেকে ভারসাম্যহীন।
আচ্ছা।
মানে মেন্টাল। আজকে সকালবেলা তামাক ক্ষেত থেকে আসার পরে সুইসাইড করে, মোটামুটি সকাল 8:30টার দিকে। তারপরে তো এরকম জিনিস হয়েছে।
বাড়িতে কেউ ছিল না?
বাড়িতে ছিল স্ত্রী, ওনার স্ত্রী আর ছেলে ছিল। ছেলে তখন পায়খানা ঢুকছে আর স্ত্রী ভাত উঠাইছে, তারপরে এরকম।
উনি কি মানসিক ভারসাম্য নিয়ে ছিল?
হ্যাঁ, মানসিক ভারসাম্যহীন, চিকিৎসা চলছিল তুফানগঞ্জ মাতামা কৌশিক।
আচ্ছা।
অনেক কয়েকবার দেখা হয়েছে, কিন্তু এটা 6-7 বছর থেকে, তারপরে আজকে এরকম সুইসাইড করে।
ওনার নাম কি?
খগেন্দ্রনাথ বর্মন।
বয়স কত?
বয়স 60।
ওনার কয় ছেলে মেয়ে?
এক ছেলে, দুই মেয়ে।
এক ছেলে, দুই মেয়ে।
বাড়িটা কোথায়? বাড়ি পেটলা নেপড়া, ফকরের হাট।
আচ্ছা। আপনার নাম?
আমার নাম রতন কুমার বর্মন।
আপনি কি হন?
আমি ওর ছোট জামাই।